আসসালামু আলাইকুম, আমি নূর হোসেন ভাই। আমাদের মার্কেটে আসার লোকেশন ঢাকা পণ কেন্দ্র গুলিস্তান জিপোর সাথে পিরেমিনি মার্কেট। মার্কেটের দ্বিতীয় গেট দিয়ে মাটির নিচে নামবেন, হাতের বাম সাইডে নীল আঁচল শাড়ি হাউস, দোকান নাম্বার এক দুই, পিরেমিনি মার্কেট, নীল আচল শাড়ি হাউস। আজকের ভিডিওতে আপনারা দেখবেন নতুন কালেকশন। এখন যে শাড়িটা দেখতেছেন পাটি কাতান, কালারটা হলো আপনার জাম কালার, জাম কালার। প্রত্যেকটা কাজেই জরি সুতার কাজ করা, পাট্ট জরি সুতার কাজ করা, পুরোটাই কাজই আছে, অল ওভার কাজ করা এবং রিপিট কাজ করা। এই শাড়িটা পুরাটাই কাজ আছে, অল ওভার কাজ করা। প্রত্যেকটা শাড়ির মধ্যে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির মধ্যে ব্লাউজ পিস আছে। এটার মধ্যে কালার তিনটা কালার আছে, তিনটা কালার। সেটা পাটির শাড়ি, একটা অনুষ্ঠানে যাওয়া আসা করতে পারবেন। আমাদের মার্কেটে আসার লোকেশন পিরামিনি মার্কেট, ঢাকা গুলিস্তান। এই কালারটা হলো সবুজ কালার, খুব সুন্দর একটা শাড়ি, পাটির শাড়ি। তারা পাইকারি দামে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনে দেওয়া দেওয়ার চেষ্টা করি এবং কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন এবং হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঘরে বসে এক পিসও নিতে পারবেন। হোলসেল প্রাইস আসতেছে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। সম্পূর্ণ সুতার কাজ করা, জরি সুতার কাজ করা। এটা হলো আঁচল, পুরাটাই কাজ আছে, সাথে ব্লাউজ পিস আছে। খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর শাড়ি, পাটি শাড়ি। আপনার অনুষ্ঠানে যাওয়া আসা করতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। এটা হলো পাটি কাতান জামদানি কাজ করা, জামদানি কাজ করা, জরি সুতার কাজ করা পাটি কাতান। এটা হলো আঁচলটা, এটা হলো পুরো জমিনটা, পাটটা আপনার সম্পূর্ণ বড় পাড়ে বড় পাড়ে জরি সুতার কাজ করা এবং রিপিট পাট, রিপিট পাট। এই শাড়িটা একটা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যটা হইলো আপনার কুচির মধ্যে একটা কাজ আছে, খুব সুন্দর কাজ। কুচির মধ্যে খুব সুন্দর একটা কাজ আছে, আপনি দেখলে পরলে খুব সুন্দর লাগবে। খুব সুন্দর একটা শাড়ি, হোলসেল প্রাইস মাত্র সতেরোশো টাকা। এই শাড়িটাও নিতে পারবেন। এটার মধ্যেও তিনটা কালার আছে। নিচে কালারটা হলো আপনার জাম কালার, এখন যে কালারটা দেখাইতেছে আপনি নীল কালার, নীল ফিরোজা কালার বলে অনেকে। খুব সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ রিপিট কাজ করা, আঁচলটা রিপিট আছে, রিপিট জরি সুতার কাজ করা, পুরাটাই কাজ। প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসে হাতে কাজ আছে, ব্লাউজ পিসে হাতে কাজ আছে। খুব সুন্দর একটা শাড়ি। এখন যে শাড়িটা দেখতেছেন এটা হলো মেরুন কালার, মেরুন কালার।
প্রত্যেকটা শাড়ির কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আপনাদের যদি বেশি লাগে আপনারা অর্ডার দিলে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, এক পিস নিলেও পাইকারি নিতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয় এবং কুরিয়ার সার্ভিসে দেওয়া হয়। এখন যে কালারটা দিতেছে এই কালারটা হলো পেস্ট কালার, পেস্ট কালার পুরো ঠিক আছে, একদম নিউ কালেকশন, সম্পূর্ণ নিউ কালেকশন। গুজরাটি কাতান, পাটি কাতান, গুজরাটি কাতান, প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস আছে। এটা ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এক এই শাড়িটার সাথে চারটা কালার আছে, চারটা কালার। এই কালারটা হলো টরে কালার। আপনাদের যে শাড়িটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে শাড়িটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ইমোতে এবং হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন। এই কালারটা হলো আপনার লেমন কালার, অনেকে আঙ্গুর কালার বলে। খুব সুন্দর একটা শাড়ি, চয়েসফুল শাড়ি, আনকমন। শাড়িটার মধ্যে চারটা কালার। প্রত্যেকটা শাড়ি আপনি পাইকারি দামে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকায় ঘরে বসে নিতে পারবেন। এক পিস হলেও নিতে পারবেন, হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে দেওয়া হয়। এই শাড়িটা হলো কচুরি ফুল কালার, খুব সুন্দর। এখন যে শাড়িটা দেখবেন আনকমন, জমিনটা এক কালার এবং পায়রাচল কাজ করা, পায়রাচল কাজ করা। এই কালারটা হলো মেজেন্ডা কালার, মেজেন্ডা কালার। আঁচলটা দেখেন কত সুন্দর মিনাকারি কাজ করা, রিপিট কাজ করা, দুই সাইডে মিনাকারি কাজ করা এবং রিপিট কাজ, রিপিট কাজ। পুরাটাই এক কালার এবং পাইপটা অনেক বড় একটা জরি পাড়ের কাজ করা। এই শাড়িটাও আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকায়। এই শাড়িটা আপনার তিনটা কালার, এই শাড়িটা মাত্র তিনটা কালার। আপনাদের যেই পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনারা পাইকারি নিতে পারবেন এবং দোকানে বিক্রি করার জন্য নিতে পারবেন। এই কালারটা হলো জাম কালার, এই কালারটা হলো জাম কালার। আঁচলটা খুব সুন্দর জরি কাজ করা, মিনাকারি কাজ করা, পাটটা অনেক বড় জরির সুতার কাজ করা এবং পুরাটাই এক কালার এবং ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা খুব সুন্দর একটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিসটা আপনার হাতে কাজ আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই সমাপ্ত করছি। আমাদের মার্কেটে আসার লোকেশন ঢাকা গুলিস্তান জিপিওর সাথে পিরামিনি মার্কেট। দোকানের নাম নীল আচঁল শাড়ি হাউস। উপরে নাম্বার হোয়াটসঅ্যাপ, নিচের নাম্বার ইমো। দোকানের নাম নীল আচঁল শাড়ি হাউস, বি এক দুই পিরামিনি মার্কেট, আন্ডারগ্রাউন্ড জিপিও। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।